দর্শক, অনেকেই বলছেন প্রধান উপদেষ্টার সহকারী কোটি কোটি টাকা নিয়ে দেশ ছেড়ে পালিয়েছেন। কালের কণ্ঠের খবর, আসলেই তারা কি পালিয়ে গেছেন নাকি সেফ এক্সিট এর মাধ্যমে গেছেন, নাকি তারা উপদেষ্টার দায়িত্ব ছেড়ে সসম্মানে বিদেশে চলে গেছেন? আমরা সেই খবরটাই একটু পড়ব। এই যে কালের কণ্ঠের খবর, বিস্তারিতটা জানবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দেশ ছেড়েছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব। ফেসবুকে অলরেডি অনেকেই লেখালেখি করেছেন যে কোটি কোটি টাকা নিয়ে বিমানবন্দর দিয়ে পালিয়ে গেছেন তৈয়ব। ধরা পড়েছিল, কিন্তু পরবর্তীতে তাকে ছেড়ে দেওয়া হয়। দেখি এই খবরে সেই কথাগুলো আছে কিনা। প্রধান উপদেষ্টা ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় সম্পর্কিত বিশেষ সহকারী ফয়েজ আহমদ তৈয়ব দেশ ছেড়েছেন। গতকাল শনিবার সকাল 9টা 50 মিনিটে এমিরেটস এয়ারলাইন্সের ফ্লাইট EK 583 যোগে তিনি জার্মানির উদ্দেশ্যে ঢাকা ছেড়ে গেছেন। 2025 সালের ফেব্রুয়ারিতে এনসিপি গঠনের লক্ষ্যে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি এবং তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টার পদ থেকে নাহিদ ইসলাম পদত্যাগ করলে মন্ত্রণালয়টি শূন্য হয়। এরপর 5 মার্চ প্রতিমন্ত্রী মর্যাদায় ফয়েজ আহমেদ তৈয়বকে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হিসেবে নিয়োগ দেওয়া হয়। এর আগে তিনি আইসিটি বিভাগে পলিসি অ্যাডভাইজার হিসেবে দায়িত্ব পালন করেন। 2024 সালের 5 আগস্ট আওয়ামী সরকারের পতনের পর প্রযুক্তি খাতে সংস্কার উদ্যোগে কাজ করতে নেদারল্যান্ডস প্রবাসী ফয়েজ আহমেদ তৈয়বকে অন্তর্বর্তী সরকার যুক্ত করে। না দর্শক, এরকম কোনো কথাই লেখা নাই। তিনি প্রবাসী ছিলেন হয়তোবা, এখানে উল্লেখ না থাকলেও বোঝা এই লেখাটার বোঝার যায় যে লেখা থেকে বোঝা যায় যে তিনি প্রবাসী ছিলেন, আবার প্রবাসেই ফিরে গেছেন। তার দায়িত্ব যে কদিন ছিল বাংলাদেশে, সেই দায়িত্ব শেষেই তিনি বিদেশে চলে গেছেন।